প্লেয়ার কোনো টিমকে আলাদা করে প্রেফারেন্স দেওয়া।
সেলস মেশিন কর্তৃক উপস্থাপিত এবং স্কিল ফিনেস দ্বারা পরিচালিত রাইজিং ফুটসাল চ্যাম্পিয়ন্স লিগ এক দশমিক শূন্য ফুটসাল টুর্নামেন্টটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। এই ইভেন্টে বারোটি চঞ্চল ও উদ্দীপ্ত দল গৌরব অর্জনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছে, যেখানে টিম জেনন এফসি চ্যাম্পিয়ন এবং দুনিবার এফসি রানার আপ হয়েছে। টুর্নামেন্টটি কয়েকটি উত্তেজনাপূর্ণ ম্যাচের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রতিটি ম্যাচে চমৎকার প্রতিযোগিতা ও ক্রীড়া দক্ষতা প্রদর্শিত হয়েছে। প্রতিযোগিতামূলক এবং উদ্দীপনাপূর্ণ দলের সদস্যরা তাদের সেরা পারফরম্যান্স প্রদর্শন করেছে। তবে টিম জেনন এফসি অসাধারণ দক্ষতা ও দলগত কাজের মাধ্যমে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে। দুনিবার এফসি একটি প্রশংসনীয় লড়াই করেছে এবং রানার আপ স্থানে নিজেদের অবস্থান করেছে, যা ইভেন্টের উত্তেজনা ও আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। বিশেষ উল্লেখ করতে হয় মিস্টার অরণ্য খানকে, যিনি টুর্নামেন্ট জুড়ে তার অসাধারণ রেফারিং দক্ষতা দিয়ে ইভেন্টটির সাফল্যে বড় ভূমিকা রেখেছেন। তার সঠিক ও অন্তর্দৃষ্টিপূর্ণ সিদ্ধান্তে ম্যাচগুলো মসৃণভাবে পরিচালনা করতে এবং উচ্চমানের ক্রীড়াচর্চা বজায় রাখতে সহায়তা করেছে। এদিকে গ্র্যান্ড ফিনালে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। সেলস মেশিনের মাননীয় চেয়ারম্যান এবং জেসিআই ঢাকা অ্যাসপায়ারের বিশেষ অতিথি সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যা ইভেন্টটির মর্যাদা ও গুরুত্ব বৃদ্ধি করেছে। তাদের উপস্থিতি এই ধরনের ক্রীড়া ইভেন্টগুলোর কমিউনিটি স্পিরিট এবং শারীরিক ফিটনেস প্রচারের গুরুত্বকে তুলে ধরেছে। রাইজিং ফুটসাল চ্যাম্পিয়ন্স লিগ এক দশমিক শূন্য শুধু একটি ক্রীড়া ইভেন্ট নয়, এটি ছিল দলগত কাজ, নিবেদন এবং ক্রীড়ার সংহত শক্তির উদযাপন। সেলস মেশিন এবং স্কিল ফিনেসের যৌথ প্রচেষ্টা এই ইভেন্টের আয়োজন করার ক্ষেত্রে উদাহরণ স্থাপন করেছে, যা ভবিষ্যতে টুর্নামেন্টগুলোর জন্য মানদণ্ড নির্ধারণ করেছে। দলগুলোর উৎসাহী অংশগ্রহণ এবং সাংগঠনিক সহায়তা এই ইভেন্টটিকে একটি স্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করেছে। বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়েছে মিস্টার সাদাত শাহ আল মুইস এবং তার টিমকে এত চমৎকার একটি ইভেন্ট আয়োজন করার জন্য। পুরো আসরে স্পোর্টস মিডিয়া পার্টনার হিসেবে ছিল Sportsmail twenty four dot com.